আসসালামু আলাইকুম Barrister Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
বেনিফিটের উপরে নতুন কোনো কিছু পরিবর্তন আসছে কিনা?
ডিডাব্লিউপির যেসব অ্যাডমিনিস্ট্রেটর বেনিফিট আছে সেগুলো 1.7% ইনক্রিজ করেছে, এটা এপ্রিল 2025 থেকে। তার ভিতরে স্টেট পেনশন যেটা আছে সেটা 4.1% এটা বেড়েছে এবং in line with the triple lock। আর অন্যান্য যেসব বেনিফিট আছে তার ভিতরে Universal Credit, Personal Independent Payment এবং আদার্স, এগুলো ইনক্রিজ হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে 1.7%, বিভিন্ন ধরনের ইনক্রিজ। আর অ্যাডিশনালি মিনিমাম ওয়েজেস যেটা আছে এটা ইনক্রিজ হয়েছে বাই 6.7% are leading to a 1400 pay rise for many workers। তো এখন আমি ডিটেলস বলি। প্রথমে আসছে যে সোশ্যাল সিকিউরিটি বেনিফিট আছে, including Universal Credit, Personal Independent Payment and others, এগুলো ইনক্রিজ হয়েছে 1.7%। এটা অলরেডি ইফেক্টিভ হয়ে গেছে ফ্রম এপ্রিল 2025 থেকে। স্টেট পেনশনের কথা আমি বলেছি যে following the triple lock formula state pension increase হয়েছে 4.1%। আর মিনিমাম ওয়েজেস এটা ইনক্রিজ হয়েছে বাই 6.7% এবং এটা ওয়ার্কারদেরকে একটি সিগনিফিক্যান্ট পে ইনক্রিজ দেওয়া হয়েছে। ইউনিভার্সাল ক্রেডিটের উপর একটা চেঞ্জ এসেছে একটি, সেটা বলা হয়েছে যে যারা যেসব হাউস, প্রায় 1 মিলিয়ন হাউস হোল্ডার্স যারা ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকেন, তারা স্ট্রাগলিং করছেন উইথ ডেপ্ট, মানে ঋণে তারা জর্জরিত হয়ে গেছেন, তারা রিসিভ করবে an additional £420 in benefits annually। এবং এটার কারণ হচ্ছে যে ইউনিভার্সাল ক্রেডিটের উপরে চেঞ্জ আনার কারণে। আর এটা ইফেক্টিভ অলরেডি হয়ে গেছে 30th of April 2025 থেকে। আর লিগাসি বেনিফিটস এটা এন্ডিং হয়ে যাচ্ছে। এই যে ম্যানেজ মাইগ্রেশন নোটিশও অলরেডি পাঠানো হচ্ছে ফর লিগাসি বেনিফিটস এবং তাদেরকে এন্ড অফ সেপ্টেম্বরের ভিতরে তাদেরকে এই মাইগ্রেশন নোটিশ দেওয়া হবে এবং বলা হবে যে লিগাসি বেনিফিট থেকে তারা সুইচ করে অবশ্যই যেন ইউনিভার্সাল ক্রেডিটে যায়, তা নাহলে তাদের বেনিফিট বন্ধ হয়ে যাবে। অতএব যারা এই মাইগ্রেশন নোটিশ পাবেন সেই অনুযায়ী আপনারা কাজ করবেন এবং সম্ভবত 60 ডেজের একটা টাইম দেওয়া, এর ভিতরে আপনার ইউনিভার্সাল ক্রেডিট ওপেন করে, অ্যাকাউন্ট ওপেন করে আপনারা সেখানে সুইচ করবেন। আর পিআইপি এলিজিবলের উপরে একটি প্রস্তাব এসেছে, সেই প্রস্তাবটা ইন্ট্রোডিউস হবে হয়তো বা এন্ড অফ this ইয়ার এবং সেখানে ইন্ট্রোডিউস করা হবে একটি additional eligibility requirements for the PIP এবং সেখানে প্রয়োজন হবে কিংবা রিকোয়ারিং হবে a minimum score of 4 points in at least one daily living activities. এখানে 5 থেকে 6টা ডেইলি লিভিং অ্যাক্টিভিটিস আছে, তার মানে এক একটা অ্যাক্টিভিটিসে 4 পয়েন্ট করে আর্ন করতে হবে, স্কোর করতে হবে, তাহলে কিন্তু তারা কোয়ালিফাই হবে ফর ডেইলি লিভিং কম্পোনেন্টে। এবং আরেকটা যেটা আছে, সেই কম্পোনেন্টের উপরে কোনো চেঞ্জ আসবে না, মোবিলিটি কম্পোনেন্ট সেটাকে বলা হয়। আর ডিডাব্লিউপি সেফগার্ডিংয়ের ব্যাপারে বলা হচ্ছে যে ভলনারেবল যেসব ক্লেমেন্ট থাকবে তাদের ব্যাপারে প্রোটেকশন দিতে হবে, যাতে তারা কোনোভাবে প্রোটেকশন হার্ম না হয়। এটা ইমপ্লিকেশন করার জন্য একটা স্ট্যাটুটরি ডিউটি টু সেফগার্ডিংয়ের কথা বলা হয়েছে। আর ট্যাক্স ক্রেডিট সার্ভিস এটা ক্লোজ হয়ে গেছে অলরেডি এপ্রিল 5, 2025 থেকে, এবং অল রিমেনিং যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো মূলত ক্লোজ হয়ে যাবে। That means এই ডেটের পরে 5th April আর নতুন কোনো অ্যাপ্লিকেশন নিচ্ছে না, এই ক্রেডিট সার্ভিস এটা ক্লোজ হয়ে গেছে। ধন্যবাদ।